হজরত ফাতিমা রদিয়াল্লাহু তাআলা আনহা সকাল থেকে সন্ধা পর্যন্ত কি কি আমল করতেন, কিভাবে আমল করতেন এবং কত রাকাত নামাজ পড়তেন, এই বিষয়গুলা প্রত্যেকটা নারী মা বোনদের জানা উচিত। আমি সকাল থেকে সন্ধা পর্যন্ত নবীজির কলিজার টুকরা মেয়ে কী কী আমল করতেন আপনাদেরকে বলে দিচ্ছি। একদম শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে প্রত্যেকটা মা বোন দেখার চেষ্টা করবেন, তাহলে আপনার জীবন ইনশাআল্লাহ আল্লাহ তাআলা সাকসেস করে দিবেন, সফলতা পাবেন। আল্লাহ তাআলা দুনিয়া আখিরাতে আপনাদেরকে সম্মানিত করবেন। হজরতে ফাতিমা রদিয়াল্লাহু আনহা তিনি তো সাধারণ কোনো নারী নয়, তিনি হচ্ছেন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কলিজার টুকরা মেয়ে। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যে ফাতিমাকে ভালোবাসলো সে আমি রসুলকে ভালোবাসলো, আর আল্লাহর রসুলকে যদি কেউ ভালোবাসে আল্লাহর ভালোবাসা হয়, আল্লাহ তাআলা তাকে ক্ষমা করে তাকে জান্নাত দিবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। হাদিসের মধ্যে আল্লাহর রসুল বলছেন, ফাতিমাতু সাইয়্যিদাতি নিসাই আহলিল জান্নাহ। ফাতিমা রাদিয়াল্লাহু আনহা তিনি তো সাধারণ কেউ নয়, পৃথিবীর মধ্যে যত নারী এসেছে কিয়ামত পর্যন্ত আসবে, যারা জান্নাতে যাবে জান্নাতের সকল নারীদের সরদারিনী। সুবহানাল্লাহ। আর ওনার গর্ভ থেকেই দুইজন সন্তান, আল হাসান ওয়াল হোসাইন সৈয়দা শাবাবি আহলিল জান্নাহ, ওনার দুইজন সন্তান হবে জান্নাতের সকল যুবকদের সর্দার। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আল্লাহ রাব্বুল আলামিন হযরতে ফাতিমা রাদিয়াল্লাহু আনহাকে খুব ভালোবাসেন। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন জান্নাত থেকে ফিরিস্তার মাধ্যমে শাড়ি পাঠিয়েছেন নবীজির মেয়ে ফাতিমার জন্যে। জান্নাত থেকে খাবার পাঠিয়েছেন, ডালিম পাঠিয়েছেন। এজন্য আমার মা বোনদেরকে, মহিলা মা বোনদেরকে বলতে চাই, আজকের ভিডিওটা খুব গুরুত্বপূর্ণ, আপনারা মনোযোগ দিয়ে শুনুন। নবীজির মেয়ে ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু আনহার সবচেয়ে সেরা আমল যেটা, আল্লাহর প্রতি অগাধ বিশ্বাস ছিল, 100% আল্লাহর প্রতি বিশ্বাস ছিল। উনি এক নম্বরে যে আমল করতেন, তিনি ভোর রাতে ঘুম থেকে জাগ্রত হয়ে আল্লাহর শুকরিয়া আদায় হিসেবে দোয়াটি পড়তেন, আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বা'দামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। এই দোয়াটি পড়তেন। তারপরে তিনি অজু করতেন, ভালোভাবে উত্তমভাবে অজু করতেন। যার অজু যত সুন্দর হবে তার নামাজ তত সুন্দর হবে। যার অজু যত সুন্দর হবে, হাসরের মাঠে অজুর অঙ্গ প্রত্যঙ্গগুলা নূরে ঝলঝল জল করতে থাকবে। সুবহানাল্লাহ, নূরে ঝলমল ঝলমল করতে থাকবে।
আল্লাহর পেয়ারা হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি কিয়ামতের ময়দানে আমার উম্মতদেরকে চিনব, কারণ আমার উম্মতের অজুর অঙ্গ প্রত্যঙ্গগুলো নূরে ঝলঝল করতে থাকবে, আর আমি তাদেরকে দেখেই চিনে ফেলবো। আল্লাহর কাছে সুপারিশ করে তাদেরকে জান্নাতে পৌঁছে দিব। সুবহানাল্লাহ। হজরত ফাতিমা রাদিয়াল্লাহু আনহা তিনি অজু করতেন সুন্দর করে। অজু করার পরে তারপরে তিনি তাহাজ্জুদের নামাজ পড়তেন, 2 রাকাত, 4 রাকাত, 6 রাকাত, 8 রাকাত, 10, 12 রাকাত তিনি তাহাজ্জুদের নামাজ পড়তেন। কারণ ও দুনিয়ার নারী সমাজের মা বোনেরা শুনুন, তাহাজ্জুদের নামাজ ছাড়া আল্লাহর ওয়ালি হওয়া যায় না। আল্লাহ রাব্বুল আলামিন ওই সময় জমিনের প্রথম আসমানে তিনি নেমে আসেন। আয়েশা ডেকে ডেকে বলেন, ও আমার বান্দা বান্দিরা, সব ঘুমায়, মানুষ, কীট পতঙ্গ, পশু পাখি, প্রাণী, জীব সব ঘুমায়, তুমি তাহাজ্জুদের নামাজ পড়ো, আর আমি আল্লাহর কাছে কি চাইবা চাও, টাকা পয়সা, ধন দৌলত, রিজিক, হায়াত, জান্নাত, যা চাইবা আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে তাই দিব। 1 নম্বর আমল ছিল নবীজির মেয়ে ফাতিমা রাদিয়াল্লাহু আনহার, তিনি ঘুম থেকে জাগ্রত হয়ে তিনি তাহাজ্জুদের নামাজ পড়তেন। সুবহানাল্লাহ। তারপর তিনি একটু সময় বিশ্রাম নিতেন। ফজরের যখন আজান হয়ে যেত তখন তিনি ঘুম থেকে উঠে ভালোভাবে আবার অজু করতেন। অজু করার পরে তিনি প্রথমেই 2 রাকাত সুন্নাত নামাজ পড়তেন। আল্লাহর হাবিবের স্ত্রী আমাদের আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা বলেন, ফজরের 2 রাকাত সুন্নতের এত দাম, যে ব্যক্তি ফজরের 2 রাকাত সুন্নাত পড়ল, গোটা দুনিয়া এবং দুনিয়ার মধ্যে যা কিছু আছে সব থেকে দামি হলো ফজরের 2 রাকাত সুন্নাত। সুবহানাল্লাহ। তারপরে 2 রাকাত ফরজ পড়তেন। ফজরের নামাজ 4 রাকাত, 2 রাকাত সুন্নত আর 2 রাকাত ফরজ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যে ব্যক্তি ফজরের 4 রাকাত নামাজ আদায় করলো, ওই নারী পুরুষ আল্লাহর জিম্মায় চলে গেল। আল্লাহ তাআলা তাদের দায়িত্ব নেন, তাদের কোনো বিপদ হবে না, মুসিবত হবে না, টেনশন হবে না, তাদের কোনো সমস্যা হবে না, সব কিছু থেকে আল্লাহ তাআলা তাদেরকে নিরাপদে রাখবেন এবং আল্লাহ তাআলা গাইবি রিজিক দিবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। ফজরের নামাজের পরে তারপরে নবীজির কলেজার টুকরা মেয়ে ফাতিমা রাদিয়াল্লাহু আনহা তাসবিহ তাহলিল পড়তেন, দুরূদ সালাম পড়তেন, কোরআন আল করিম থেকে কিছুক্ষণ তেলাওয়াত করতেন, সূরা ইয়াসিন পাঠ করতেন। তারপর তিনি মুসল্লায় বসে থাকতেন সূর্যোদয় পর্যন্ত।
সূর্য ওঠার 15 থেকে 20 মিনিট পরে তিনি 4 রাকাত অথবা 2 রাকাত ইশরাকের নামাজ পড়তেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কেউ যদি ইশরাকের নামাজ পড়ে, এটা নফল নামাজ, ইশরাকের নামাজ পড়ে, আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য যথেষ্ট হয়ে যান। আল্লাহ তাআলা তার জন্য যথেষ্ট হয়ে যান। আল্লাহ যদি কারো জন্য যথেষ্ট হয়ে যান, তাহলে তার আর কোনো কিছুর প্রয়োজন হবে না। টাকা পয়সা, ধন দৌলত, গুনামাফ সব কিছু আল্লাহ তাআলা তাকে দিবেন। তারপর আরেকটা হাদিসের মধ্যে এসেছে, যে নারী যে পুরুষ ইশরাকের নামাজ পড়বে, আল্লাহ দুইটি মহাপুরস্কার দিবেন। এক নম্বর হলো একটি কবুল উমরার নেকি দিবেন, আরেকটি হলো কবুল হজ, বড় হজের সওয়াব দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। তারপর তিনি রান্নাবান্নার কাজ করতেন। প্রতিটি কাজের শুরুতে তিনি পড়তেন বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহ পড়তেন। প্রত্যেকটা কাজ, রান্না বান্না, ঘর ঝাড়ু, ঘর মোছা, কাপড় চোপড় পরিষ্কার করা, সব কাজের শুরুতে কি পড়তেন? বিসমিল্লাহির রহমানির রহিম। তারপর যখন জোহরের আজান দিতেন, তখন সাথে সাথে অজু করে নিতেন। অজু করে জোহরের নামাজ হচ্ছে 12 রাকাত, 4 রাকাত সুন্নত, 4 রাকাত ফরজ, 2 রাকাত সুন্নাত, 2 রাকাত নফল। এই নামাজগুলো পরে তাসবিহ তাহলিল পাঠ করতেন। তারপরে কোরআন আল করিম থেকে সূরাতুল ফাতহি তেলাওয়াত করতেন। 26 নম্বর পারা, 10 নম্বর পৃষ্ঠা। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না ফাতাহনা লাকা ফাতহাম মুবিনা লিয়াগফিরা লাকাল্লাহু মা তাকদ্দামা মিন যামবিক ওয়া মা তাআখারা ওয়া ইউতিম্মা নি'মাতাহু আলাইকা ওয়া ইয়াহদিয়াকা সিরাতাম মুস্তাকিমা। সূরাতুল ফাতহি জোহরের নামাজের পরে পড়তেন। নবীজির সাহাবী হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু বলেন, কেউ যদি জোহরের নামাজের পরে সূরাতুল ফাতহি তেলাওয়াত করে, পৃথিবীর মধ্যে যতটা জায়গায় সূর্যের আলো পড়ে সব জায়গা থেকে মূল্যবান দামি হলো জোহরের নামাজের পরে সূরাতুল ফাতহি তেলাওয়াত করা। সুবহানাল্লাহ। আবার বলেন, আল্লাহ রসুল আরও বলেন, যদি তোমরা কোনো কাজে যাও, ব্যবসা বাণিজ্য, চাকরি বাকরি, যেই কোনো কাজে যাও, যাওয়ার আগে যদি সূরাতুল ফাতহি তেলাওয়াত করে যেতে পারো, প্রত্যেকটা কাজে তুমি সফলতা পাবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। তারপর নবীজির কলেজার টুকরা মেয়ে ফাতিমা রাদিয়াল্লাহু আনহা, তিনি আসর আজান দিলে ভালোভাবে অজু করতেন, সব সময় অজুতে থাকার চেষ্টা করতেন। তারপরে আবার আজান দিলে অজু করতেন। অজু করার পরে তারপর তিনি আসরের নামাজ পড়তেন। আসরের নামাজ 8 রাকাত, 4 রাকাত সুন্নত, 4 রাকাত ফরজ। তারপর তিনি কোরআনুল কারীমের সূরাতুন নাবা তেলাওয়াত করতেন। নামাজ শেষ করে তাসবিহ তাহলিল পাঠ করতেন, সূরা নাবা তেলাওয়াত করতেন। আম্মা ইয়াতাসাআলুনা আনিল নাবাইল আযীম। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যে নারী যে পুরুষ আসরের পরে সূরাতুন নাবা তেলাওয়াত করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে হাউজে কাউসারের পানি পান করাবেন। সুবহানাল্লাহ। আর যে নারী পুরুষ হাউজে কাউসারের এক ঢুক পানি পান করবে, জান্নাতে ঢুকা পর্যন্ত তার আর পানির পিপাসা লাগবে না, পানির পিপাসা তার আর লাগবে না। তারপর যখন মাগরিবের আজান দিতেন, মাগরিবের নামাজ পড়তেন। মাগরিবের নামাজ 7 রাকাত, 3 রাকাত ফরজ, 2 রাকাত সুন্নাত, 2 রাকাত নফল। তাসবিহ তাহলিল পড়া শেষে, সূরা হাশরের শেষের 3 আয়াত পড়া শেষে তারপরে কোরআনুল কারীমের সূরাতুল ওয়াকিয়া তেলাওয়াত করতেন। ইযা ওয়াকাআতিল ওয়াকিআহ লাইসা লিওয়াকাআতিহা কাযিবা, সূরাতুল ওয়াকিয়া তেলাওয়াত করতেন। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় সাহাবী আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু ইন্তেকালের সময় হযরত ওসমান আসলেন। আয়েশা বললেন, আব্দুল্লাহ ইবনে মাসউদ, তোমার পরিবারের জন্য বাইতুল মাল থেকে কিছু সম্পদ, টাকা পয়সা, খাবার দাবার দেই। তিনি বললেন, না না, কিছুই দেওয়া লাগবে না, আমার সন্তানদেরকে আমি কোরআন আল কারীমের সূরাতুল ওয়াকিয়া শিখিয়েছি। আল্লাহ রাসূল বলছেন, যদি কেউ প্রতিদিন মাগরিবের পরে সূরা ওয়াকিয়া পড়ে, দরিদ্রতা তাকে কোনোদিন গ্রাস করতে পারবে না, দরিদ্রতা তাকে কোনোদিন গ্রাস করতে পারবে না। আমার সন্তানদেরকে আমি কোরআন আল কারীমের সূরাতুল ওয়াকিয়া তেলাওয়াত শিখিয়েছি, মুখস্থ করিয়েছি। তারা যদি পড়ে, তাদের কোনোদিন খাবারের অভাব হবে না, জামা কাপড়ের অভাব হবে না, দরিদ্রতা আসবে না। তারপর যখন এশার আজান দিতেন, নবীজির কলিজার টুকরা মেয়ে ফাতিমা রাদিয়াল্লাহু আনহা তিনি সাথে সাথে ভালোভাবে অজু করতেন। অজু করে এশার নামাজ 15 রাকাত পড়তেন, 4 রাকাত সুন্নাত, 4 রাকাত ফরজ, 2 রাকাত সুন্নাত, 2 রাকাত নফল, তারপর 3 রাকাত বিতির। এই 15 রাকাত পড়তেন, 4 রাকাত সুন্নাত, 4 রাকাত ফরজ, 2 রাকাত সুন্নাত, 2 রাকাত নফল, 3 রাকাত বিতির, 15 রাকাত পড়তেন। 15 রাকাত পড়ার পরে তারপর তিনি কোরআনুল কারীমের সূরাতুল মুলুক তেলাওয়াত করতেন। তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। সূরাতুল মুলুক তিনি তেলাওয়াত করতেন। আল্লাহ রাসূল বলছেন, যে ব্যক্তি এশার নামাজের পরে সূরা মুলুক তেলাওয়াত করবে, আল্লাহ তাআলা সূরা মুলুককে কবরে তার বন্ধু হয়ে পাশে থাকবে, প্রশ্নের উত্তর দিয়ে দিবে এবং হাসরের মাঠে সূরা মুলুক আল্লাহর কাছে সুপারিশ করে ওই তেলাওয়াতকৃত বান্দা বান্দিদেরকে সুপারিশ করে আল্লাহর জান্নাতে পৌঁছে দিবে। সুবহানাল্লাহ। নবীজির কলেজের টুকরা মেয়ে ফাতিমা রাদিয়াল্লাহু আনহা তিনি এশার নামাজের পরে সূরাতুল মুলুক তেলাওয়াত করতেন। তারপর তিনি খাওয়া দাওয়া করতেন। খাওয়া দাওয়ার পরে তারপর তিনি শুয়ে যেতেন। ঘুমানোর আগে তিনি অজু করতেন। অজু করে তাসবিহ, তাহলিল, ইস্তেগফার, দুরুদ সালাম, জিকির আজকার করে তারপর তিনি ডান কাত হয়ে ঘুমিয়ে যেতেন। এই ছিল হজরতে ফাতিমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার সকাল থেকে সন্ধা পর্যন্ত আমল। তিনি বেশি বেশি নফল নামাজ পড়তেন, নফল জিকির আজকার করতেন, নফল রোজা রাখতেন, আরও বহু আবাদত বন্দেগী করতেন। যদি কোনো মা বোন হজরত ফাতিমা রদিয়াল্লাহু আনহাকে যদি অনুসরণ করে, আল্লাহ পাক হাসরের মাঠে মা ফাতিমা রদিয়াল্লাহু আনহার সঙ্গে জান্নাতের ঘোষণা দিয়ে একসাথে ওই সকল নারীদেরকে ফাতিমা রদিয়াল্লাহু আনহার সঙ্গী করে তাদেরকে জান্নাতে পৌঁছে দিবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আল্লাহ পাক সকল নারীদেরকে সকাল থেকে সন্ধা পর্যন্ত এই আমলগুলা প্রতিদিন করার আল্লাহ তাআলা তৌফিক দান করুন।